ও জনিদা, এটা কি ছাড়ছো?
বলো। এটা 1 টাকার কচুরি ছাড়ছি, ঠাকুরের মোটুক, অমৃত, অমৃত, ফুলের পাপড়ির মতো ঝরে ঝরে পড়ে যাবে।
ঠাকুরের মোটুক অমৃত। বাহ,
এই দেখো ছাড়লাম একসঙ্গে, এরকম করে কেউ ভাজতে পারবে না, এরকম করে কেউ ভাজতে পারবে না বিশ্বের মধ্যে।
কি বলছো?
এইটাই বিশ্ববিখ্যাত সেই 1 টাকার কচুরি, 1 টাকার কচুরি, স্যালাড দিয়ে সস।
বিশ্ববিখ্যাত 1 টাকার কচুরি। এই ফুলের মধ্যে ছেড়ে গেল তো।
হ্যাঁ,
বাহ, বলছি এই যে কচুরিগুলো দাম কত করে?
এগুলো 1 টাকা পিস, এখানে 70 পিস কচুরি আছে একসঙ্গে।
70 পিস একসঙ্গে, এ তো বিশ্ব রেকর্ড, একসঙ্গে 70 পিস।
এরকম করে কেউ ভাজা পারবে না। হ্যাঁ, বিশ্ব রেকর্ড, একসঙ্গে 70 পিস।
বাহ,
এটা হচ্ছে বিশ্ববিখ্যাত 1 টাকার কচুরি, খেতে অমৃত।
আচ্ছা এর সঙ্গে কি কি থাকবে?
এর সঙ্গে তরকারি থাকবে, স্যালাড থাকবে, সস থাকবে, একটা সিগারেট মশলা থাকবে, সব কিছু দিয়ে মাত্র একটা কচুরি 1 টাকা, সেটা একবারই, বারবার না।
হয়ে গেল?
হয়ে গেল।
কি বলছো, তো ফুচকা সাইজের কচুরি,
ফুচকার থেকে বড়, ফুচকা হলে 2 টাকা, ফুচকা না।
ফুচকা 2 টাকা আর কচুরি 1 টাকা করে।
হ্যাঁ, কচুরি 1 টাকা,
আর কি বললে, 1 টাকার কচুরি একবারই পাবে?
একটা কচুরি একবারই।
মানে কেউ যদি এক পিস কচুরি নেয় এক, আচ্ছা বারবার না, ডিস্টার্ব হবে তোমার।
হ্যাঁ, সেটা একবারই, বারবার না, ডিস্টার্ব হবে।
আচ্ছা, আর কেউ যদি পার্সেল নিয়ে যায়, পার্সেলে কি কোনো এক্সট্রা চার্জ আছে?
সব ব্যবস্থা আছে। না না, কিচ্ছু নেই, কিছু নেই।
কিছু নেই। বাহ।